আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার চ্যানেলে একটি নতুন ভিডিও আনলাম। সে ভিডিওতে থাকছে একটি ডিবিতে কি কি লাগানো হয় এবং একটি ডিবি স্বয়ংসম্পূর্ণ করতে কি কি দরকার হয়। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন ডিবির সামনে যেগুলো ইকুইপমেন্ট লাগানো আছে সে দরজার সাথে, এই দরজাতে কী কী ইকুইপমেন্ট লাগানো আছে সেগুলো ইকুইপমেন্টের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিই। প্রথমত দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা ডোর লক লাগানো আছে। তো এগুলো ডোর লক পুশ করলে উপরে উঠে যাবে, আবার আনলক লক হবে এবং এখানে পুশ করার পরে আস্তে করে এভাবে করলে খুলে যাবে, আবার ইজিভাবে আপনি লাগাতে পারবেন। যে কারণে এই লকটি ব্যবহার করা সুবিধাজনক। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুইটা মিটার লাগানো আছে, একটি অ্যাম্পিয়ার মিটার এবং অপরটি ভোল্ট মিটার। তো এখানে এই দুই মিটারকে কন্ট্রোল করার জন্য দুইটা সিলেক্টর সুইচ লাগানো হয়েছে, একটা অ্যাম্পিয়ার ব্যবহার করার জন্য কত অ্যাম্পিয়ার নোট নিচ্ছে এবং আরেকটি ভোল্ট মাপার জন্য। তো এই ছিল আজকের ইকুইপমেন্ট। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি প্যানেল বোর্ড লাগানো আছে। তো প্যানেল বোর্ড লাগানো আছে এই জন্য যে কয়টা সার্কিট ব্রেকার আছে, কোন সার্কিট ব্রেকার থেকে আসছে, কত অ্যাম্পিয়ার মেন সার্কিট ব্রেকার আছে, যাবতীয় তথ্য এই নেম প্লেটে লেখা আছে। এখানে ফেজ নির্ণয় করার জন্য তিনটি ফেজ, রেড, ইয়েলো, ব্লু, যে তিনটে ফেজ পাচ্ছে কিনা, ঠিকমতো আছে কিনা, এই জন্য তিনটা ইন্ডিকেটার ল্যাম্প ব্যবহার করা হয়েছে। তো আসুন এবার ডিবির ভিতরে কী কী আছে আমরা দেখে নিই। প্রথমত আমি এই ডোর লক পুশ করে খুলে ফেলব দুটাই। এবার আমি ডিবি খুললাম। এখানে দেখতে পাচ্ছেন যে সার্কিট ব্রেকার লাগানো আছে এবং এমসিসি সার্কিট ব্রেকার লাগানো আছে। তার উপরে একটি ডেড ফোন লাগানো আছে, নিরাপদের জন্য ডেড ফোনটাও লাগানো হয়েছে। তো ডেড ফোন খুললে আমরা এখানে বাসবার এবং যাবতীয় ইকুইপমেন্ট দেখতে পাবো। তো আসুন খুলি। এবার খোলার পরে দেখতে পাচ্ছেন তিনটা এমসিসিবি লাগানো আছে মেন, তিনটাতে মেন, একটা হচ্ছে মেন ডিবির জন্য ব্যবহার করা হয়েছে, আর পাশাপাশি দুইটা দুই পাশে লোডের জন্য ব্যবহার করা হয়েছে। তো মেন যেটা মাঝখানে একটা মেন এমসিসিবি সার্কিট ব্রেকার 63 অ্যাম্পিয়ারের, এখান থেকে বাসবারে গেছে, বাসবারে রেড ইয়েলো ব্লু ভাগ হয়ে গেছে। আর এখান থেকে বাসবার থেকে আবার পাশাপাশি যে দুইটা 63 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার আছে ওখান থেকে রিটার্ন করা হয়েছে, আলাদা লোডে ব্যবহার করা হয়েছে। তো এখান থেকে তো এই ডিবি থেকে কিছু পাওয়ার বা লোড ব্যবহার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কিছু সার্কিট ব্রেকার লাগানো আছে। এখানে সিঙ্গেল সার্কিট ব্রেকার কিছু আছে, আর এখানে দুটা টিভি সার্কিট ব্রেকার আছে। আর টিভি সার্কিট ব্রেকারগুলো লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেড, ইয়েলো, ব্লু থেকে প্রত্যেকটা রেড ব্লু কালার থেকে শুরু করি, ব্লু কালারে ব্লু বাসবার থেকে লাগানো হয়েছে, আবার ইয়েলো থেকে ইয়েলো বাসবার থেকে লাগানো হয়েছে। তো আরেকটা দেখতে পারেন রেড, রেড বাসবার থেকে রেডটা লাগানো হয়েছে। তো এই তিনটা সমন্বয় করে পাশাপাশি প্রত্যেকটা কেবল ইন্ডাস্ট্রিয়াল কাজে এভাবে সবাই করে থাকি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমার এটা বলা। তো কাজে যদি আপনারা কোনো রকম ত্রুটি থাকে বা কোনো সমস্যা বোঝেন তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এখানে বাসবার তিনটা লাগানো হয়েছে, রেড, ইয়েলো, ব্লু, এবং নিউট্রালের জন্য একটা আলাদা ব্ল্যাক কালার বাসবার লাগানো হয়েছে, এবং রেড ব্লু কালারের জন্য দেখেন আলাদা একটা ভিতরে বাসবার লাগানো হয়েছে। মোট 1, 2, 3, 4 এবং 5টা, এখানে মোট 5টি বাসবার লাগানো হয়েছে। আরেকটা কথা বলে রাখি, বাসবারটা ব্যবহার করা হয় সম্পূর্ণ লোডের উপরে, এক একটা ডিবিতে এক এক রকমভাবে ফিটিং করা হয়। তো এখানে দেখেন সেফটির জন্য প্রত্যেকটাতে আমাদের বাসবারের সঙ্গে সেফটি গার্ড লাগানো হয়েছে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, তিনটা ফেজের জন্য তিনটা সিটিপিটি ব্যবহার করা হয়েছে। সিটি 1, 2, তিনটা সিটি ব্যবহার করা, সরি সিটি ব্যবহার করা হয়েছে। এই সিটির কানেকশানটা সরাসরি আমাদের এখানে অ্যাম্পিয়ার মিটার এবং ভোল্ট মিটারে প্লাস হয়েছে। এই ছিল আজকের সম্পর্কে জানা। তো বিস্তারিত আরও জানাবো, অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি প্রয়োজনে করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।